তুই যে এই কাণ্ড ঘটিয়েছিস আমাকে আগে বলবি না? ঘর শত্রু বিভীষণ কাকে বলে জানো? আমার বোনই আমার ঘরের শত্রু। তোমরা তো রেইন লিলি লাগাও, রেইন লিলি লাগাও বলে বলে কমেন্ট বক্স ভরিয়ে দিচ্ছ। আমিও ভাবছি বর্ষাকালে রেইন লিলি নেই, ছাদ বাগানটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আমার আশেপাশে দু তিনটে নার্সারি খুঁজেও দেখলাম, কিন্তু পাইনি। তাই আজ ঠিক করেছি অনলাইনেই অর্ডার করব। অর্ডারই করছিলাম, এমন সময় মহারানী এসে বলে, কি করছো মুমু? আমি ওকে যেই দেখালাম এই লিলিটা অর্ডার করছি, আমাকে বলে, হায় রে, তোমার টাকা বেশি হয়েছে, চলো আমার সাথে। বলেই বাড়ির পেছনে লেবু গাছতলায় নিয়ে এসে বলছে, এই তো আমি কবে স্কুল থেকে এনে এখানে বসিয়েছি, তুমি দেখোনি? ভাবো অবস্থা, এত সুন্দর গাছটা কেউ এইভাবে অযত্নে ফেলে রাখে? আমাকেই যদি গাছটা দিত তাহলে আমার ছাদ বাগানের রূপই বদলে যেত, তা না করে কোথায় এনে বসিয়েছে।